জেনে আসি বানি ইসরাইল দ্বীনে ইব্রাহিমের এই রাওয়ায়াতগুলোকে কিভাবে অনুসরণ করেছে। ইব্রাহিম আলাইহিসসালামের পর তার পুত্র ইসাক আলাইহিসসালামকে ফিলিস্তিন অঞ্চলের নবী করা হয়, আর তার বড় ভাই ইসমাইল আলাইহিসসালামকে মক্কাতে নবী করা হয়। ইসহাক আলাইহিসসালামের মৃত্যুর পর তার পুত্র ইয়াকুব বা ইসরাইল আলাইহিসসালামকে নবী করা হয়। ইসরাইল আলাইহিসসালাম জীবিত থাকাকালীন ইউসুফ আলাইহিসসালামকে মিশরে নবুয়ত দান করা হয়। সে সময় মিশরের রাজা ছিলেন আখনাটেন, যিনি ইউসুফ আলাইহিসসালামের দাওয়াত গ্রহণ করে মিশরীয় বহু ঈশ্বরবাদ ত্যাগ করেন এবং এক ঈশ্বরবাদ ধর্মে ধর্মান্তরিত হন। রাজা আখনাটেনের শাসনামলেই বানি ইসরাইল হিজরত করে মিশর চলে আসে। পরবর্তীতে ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর প্রায় একশো বছর পর মুসা আলাইহিসসালামকে নবুয়ত দান করা হয়। সে সময় মিশরের ফেরাউন বা রাজা ছিল দ্বিতীয় র্যামসেস। মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলকে নিয়ে মিশর ত্যাগ করার পর আল্লাহ তাআলা তাকে কিতাব দান করেন এবং তার মাধ্যমে দ্বীনে ইব্রাহিমের প্রায় চারশো বছর পুরনো রাওয়ায়াতগুলোকে একে একে সংস্কার করেন, রাওয়ায়াতগুলোকে নতুন করে পুনরুজ্জীবিত করেন। রাওয়ায়াতে কিছু সংযোজন করা থাকলে তা করে বানি ইসরায়েলের মধ্যে জারি করে দেন। ওল্ড টেস্টামেন্ট বা তানাখে সালাত বা নামাজ সম্পর্কে বলা হচ্ছে, প্রভু মুসাকে বললেন, তুমি হারুন, নাদব, অবিহু এবং ইসরায়েলের সত্তর জন প্রবীণ নেতৃবৃন্দ তুর পর্বতের উপর উঠে এসে দূর থেকে আমার উপাসনা করো, কিন্তু মুসা একাই প্রভুর কাছে আসবে। বুক অফ এক্সোডাস অধ্যায় চব্বিশ। তখন তাওরাত লাভের পর মুসা সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসল ও আ ভূমি মাথা নত করে মাটিতে মাথা ঠেকিয়ে প্রভুর কাছে প্রার্থনা করল। বুক অফ এক্সোডাস অধ্যায় চৌত্রিশ। প্রভু বললেন, তারপর তুমি অবশ্যই প্রভু তোমার ঈশ্বরের সামনে সেই ফসল নামিয়ে রেখে নত হয়ে তার উপাসনা করবে, অর্থাৎ সালাত বা নামাজ আদায় করবে। বুক অফ ডিউটেরোনমি অধ্যায় ছাব্বিশ। জাবুরেও সালাতের কথা উল্লেখ করা হয়েছে, এসো আমরা অবনত হয়ে তার উপাসনা করি, যে প্রভু আমাদের সৃষ্টি করেছেন তার প্রশংসা করি। বুক অফ সাম বা জাবুর অধ্যায় পঁচানব্বই। ওল্ড টেস্টামেন্ট বা তানাখের এই অধ্যায়গুলোতে সালাতের কথা উল্লেখ থাকলেও কিভাবে সালাত আদায় করতে হবে, কোন কোন ওয়াক্তে সালাত আদায় করতে হবে তার বিস্তারিত বর্ণনা দেওয়া হয়নি। কারণ সালাত কোনো নতুন এবাদত নয় যা শুরু থেকে আলোচনা করতে হবে। সালাত সকল নবী রাসূলদের আমল এবং মিল্লাতে ইব্রাহিমের একটি প্রসিদ্ধ এবাদত। বানি ইসরাইল তাদের আমলের মাধ্যমে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে এই এবাদতকে হস্তান্তর করে আসছে। তারা এখনও দিনে তিন ওয়াক্তে সালাত আদায় করে থাকে। ভোরবেলার সালাতকে তারা সাখারিত বলে, দুপুরের সালাতকে তারা মিনখা বলে, আর সন্ধ্যার সালাতকে তারা মাআরিব বলে। মুসা আলাইহিসসালামের সময় থেকেই বানি ইসরাইল তাদের আমলের মাধ্যমে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে এই এবাদতকে হস্তান্তর করে আসছে। তারা কখনোই এগুলোকে লিখে রাখার প্রয়োজনীয়তা অনুভব করেনি। তবে সত্তর খ্রিস্টাব্দে রোমানদের হাতে জেরুজালেম শহর ধ্বংস এবং ইহুদিদের ফিলিস্তিন থেকে বহিষ্কারের পর আনুমানিক চারশো খ্রিস্টাব্দের দিকে ইহুদি আলেমরা প্রথম সালাতসহ মিল্লাতে ইব্রাহিমের সকল আমলগুলোকে একে একে লিপিবদ্ধ করতে শুরু করে, যাকে তালমুদ বলা হয়। এর কারণ ছিল ইহুদিদেরকে ফিলিস্তিন শহর থেকে বের করে দেওয়ার পর ইহুদিরা গোটা আরব বিশ্বে ছড়িয়ে পড়ে। তাই ঐতিহ্যকে ধরে রাখার উদ্দেশ্যেই ইহুদি আলেমরা প্রথমবারের মতো এই আমলগুলির পদ্ধতি লিপিবদ্ধ করা শুরু করে। মুসা আলাইহিসসালামের পরবর্তী সময় হতে তাওরাতের যে অংশটুকু প্রায় দুই হাজার বছর মৌখিক অবস্থায় ছিল তা তালমুদে লিখিত আকারে রয়েছে। ইহুদিরা তাওরাতকে দুই ভাগে ভাগ করে থাকে। এক, লিখিত তাওরাত, অর্থাৎ ওল্ড টেস্টামেন্টের প্রথম পাঁচটি বই জেনেসিস, এক্সোডাস, লেভিটিকাস, নাম্বারস এবং ডিউটেরোনমি। দুই, মৌখিক তাওরাত, অর্থাৎ মুসা আলাইহিসসালাম কর্তৃক জারিকৃত সকল সুন্নাহ, সকল ইবাদত এবং ইবাদতের আনুষঙ্গিক সকল বিষয়াদি যা বনি ইসরাইল হাজার বছর ধরে তাদের স্মৃতি ও আমলের মাধ্যমে সংরক্ষণ করে রেখেছে এবং প্রজন্ম হতে প্রজন্ম তার উপর আমল করে আসছে। ঠিক যেভাবে আমরা মুসলমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল শিক্ষাকে দুই ভাগে ভাগ করে থাকি। এক, কোরআন, যা মুখস্থ এবং লিখিত। দুই, সুন্নাহ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক জারিকৃত সকল সুন্নাহ বা আমল ইবাদত যা মুসলমানদের প্রথম তিন প্রজন্ম তাদের আমলের মাধ্যমে সংরক্ষণ করে রেখেছে, যা পরবর্তীতে তাবে তাবেই এবং তাবে তাবিদের অনুসারীদের মাধ্যমে লিখিতভাবে লিপিবদ্ধ করা শুরু হয়, যদিও তা আমলের মাধ্যমে সংরক্ষণ করা হচ্ছিল। উদাহরণস্বরূপ মদিনার তাবে তাবেই ইমাম মালিক এবং ইরাকের তাবে তাবেই আবু হানিফা, তারা উভয়ে তাদের নিজ নিজ শহরের মুসলমানদের আমলগুলোকে দেখে দেখে ফিকহ আকারে লিপিবদ্ধ করে নেন। অর্থাৎ মদিনার মুসলমানরা বা ইরাকের মুসলমানরা কিভাবে নামাজ পড়ছে, কিভাবে রোজা রাখছে, কিভাবে যাকাত আদায় করছে, কিভাবে হজ পালন করছে, কিভাবে এতেকাফ করছে, কিভাবে মৃত ব্যক্তিকে দাফন করছে, এগুলো হানাফি এবং মালিকি ফিখে ফিকহ হিসেবে লিপিবদ্ধ করা শুরু হয়। মনে রাখবেন, তারা এগুলো হাদিসের ন্যায় শুনে শুনে লিপিবদ্ধ করছে না, বরং নিজ চোখে হাজার হাজার মুসলমানদের আমল দেখে লিপিবদ্ধ করছে। ইমাম মালিক মদিনাবাসীর আমল সংরক্ষণ করেছেন এবং ইমাম আবু হানিফা ইরাকবাসীর আমল সংরক্ষণ করেছেন। তাছাড়া ইমাম জাফর সাদিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল সহ আরও অনেকেই তাদের ফিখের মাধ্যমে এই আমলগুলোকে সংরক্ষণ করেছেন। চলুন ওল্ড টেস্টামেন্ট বা তানাখ হতে যাকাতের বিধানগুলো আপনাদের পড়ে শোনাই। সমস্ত শস্যের দশমাংশ প্রভুর অধিকারে থাকে। এর অর্থ হল জমি থেকে কেটে আনা শস্য এবং গাছ থেকে আনা ফল ফলাদি এসবের দশমাংশ প্রভুর অধিকারভুক্ত। যাজকরা প্রত্যেক ব্যক্তির গরু বা মেষদের মধ্য থেকে প্রতি দশটির জন্য একটি করে প্রাণী নেবে এবং তা হবে প্রভুর উদ্দেশ্যে পবিত্র। এগুলি ইসরায়েলের লোকেদের জন্য তুর পর্বত থেকে মুসাকে দেওয়া প্রভুর আদেশসমূহ।
বুক অফ লেভিটিকাস অধ্যায় সাতাইশ। প্রতি তিন বছরের শেষে তোমরা অবশ্যই সেই বছরে সংগৃহীত ফসলের এক দশমাংশ সংগ্রহ করবে। তোমাদের শহরগুলোতে এই খাদ্য জমা করে রেখো। এই খাদ্য লেবীয় লোকেদের জন্য, কারণ তাদের নিজেদের কোনো জমি নেই। এই খাদ্য তোমাদের শহরে যাদের খাদ্যের প্রয়োজন তাদেরও জন্য। সেই খাদ্য বিদেশিদের, বিধবাদের এবং অনাথদের জন্য। যদি তোমরা এটি করো তাহলে প্রভু তোমাদের ঈশ্বর তোমাদের সমস্ত কাজে আশীর্বাদ করবেন। বুক অফ ডিউটেরোনমি অধ্যায় চোদ্দ। প্রত্যেক তৃতীয় বছরে তুমি তোমার উৎপন্ন দ্রব্যের এক দশমাংশ ওজন করবে, তারপর সেই দশমাংশ লেবীয়দের, তোমার দেশে বাসকারী বিদেশিদের এবং বিধবা ও পিতৃহীনদের দেবে। বুক অফ ডিউটেরোনমি অধ্যায় ছাব্বিশ। ওল্ড টেস্টামেন্ট বা তানাখের এই অধ্যায়গুলোতে জাকাতের শতাংশ উল্লেখ থাকলেও জাকাত সম্পর্কিত বিভিন্ন বিস্তারিত মাসলা মাসাইলের কোনো বর্ণনা নেই। এর কারণ আমরা একটু পূর্বেই আলোচনা করেছি। এগুলো মুসা আলাইহিসসালাম কর্তৃক জারিকৃত সুন্নাহের মাধ্যমে সংরক্ষিত রয়েছে, যা বর্তমানে তালমুদে লিখিত রয়েছে। চলুন ওল্ড টেস্টামেন্ট বা তানাখ হতে রোজার বিধানগুলো আপনাদের পড়ে শোনাই। প্রভু মুসাকে বললেন, সপ্তম মাসের দশম দিনটি প্রায়শ্চিত্তের দিন। সেদিন এক পবিত্র সভা হবে। সেদিন তোমরা অবশ্যই কোনো খাদ্য গ্রহণ করবে না এবং অগ্নিতে প্রদত্ত একটি নৈবেদ্য অর্থাৎ কুরবানির পর পশুটিকে পুড়িয়ে প্রভুর কাছে আনবে। মুসা আলাইহিসসালামের শরীয়তে কুরবানির কয়েকটি পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি ছিল কুরবানির পর পশুকে পুড়িয়ে ফেলা, কোনো কোনো ক্ষেত্রে আংশিক, কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ। এটি ছিল আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের একটি উপায়, অর্থাৎ আমার সকল কিছু আল্লাহর জন্য কুরবান। এই বিষয়টিকে রূপক অর্থে কুরবানির মাধ্যমে উপস্থাপন করা হতো। এরপর বলা হচ্ছে, তোমরা অবশ্যই ওই দিন কোনো কাজ করবে না, কারণ এটা হলো প্রায়শ্চিত্তের দিন। ওই দিন যাজকরা প্রভুর কাছে যাবে, অর্থাৎ সেই কামরায় প্রবেশ করবে যেখানে বিশেষ দিন এবং বিশেষ লোক ব্যতীত সকলের প্রবেশ নিষিদ্ধ, এবং যা তোমাদের পবিত্র করে সেই সব আচার অনুষ্ঠান করবে। এই দিন যদি কোনো মানুষ উপবাস করতে, রোজা রাখতে অস্বীকার করে, সে অবশ্যই তার লোকেদের থেকে বিচ্ছিন্ন হবে। এই দিন যদি কোনো ব্যক্তি কোনো কাজ করে, আমি তার লোকেদের মধ্যে সেই ব্যক্তিকে ধ্বংস করব। সেদিন তোমরা অবশ্যই আদৌ কোনো কাজ করবে না। তোমরা যেখানেই বসবাস করো না কেন, তোমাদের জন্য এটা হলো চিরকালের বিধি। এটা তোমাদের জন্য হবে বিশেষ বিশ্রামের দিন, উৎসবের দিন। তোমরা সেদিন অবশ্যই খাদ্য গ্রহণ করবে না। বিশ্রামের এই বিশেষ দিন তোমরা আরম্ভ করবে মাসের নবম দিনের সন্ধ্যায়, এবং তা চলবে সেই সন্ধ্যা থেকে পরের দিনের সন্ধ্যা পর্যন্ত। বুক অফ লেভিটিকাস অধ্যায় তেইশ। চলুন ওল্ড টেস্টামেন্ট বা তানাখ হতে হজের বিধানগুলো আপনাদের পড়ে শোনাই। বছরে তিনবার তোমাদের সমস্ত লোক, অর্থাৎ বনি ইসরায়েলের প্রত্যেক নর নারী, সর্বশক্তিমান প্রভু ইসরায়েলের ঈশ্বরের সামনে উপস্থিত হবে, অর্থাৎ জেরুজালেমে তৈরি তার ঘরের সামনে উপস্থিত হবে, যেখানে সেই সাক্ষ্য সিন্দুক রাখা আছে। বুক অফ এক্সোডাস অধ্যায় চৌত্রিশ। পবিত্র স্থানের উদ্দেশ্যে বার্ষিক তীর্থযাত্রাকে আরবিতে হজ বলা হয়, আর হিব্রুতে বলা হয় হাগ। হিব্রু ভাষায় হাগ শব্দের অর্থ উৎসব বা উদযাপন।
বাইবেলের অনেক স্কলাররাই বলে থাকেন যে ইহুদি ক্লাসিক্যাল সময়ে হাগ শব্দটিকে আরবি হাজ শব্দের মতোই উচ্চারণ করা হতো, তবে বর্তমান আধুনিক হিব্রু ভাষায় এটিকে হাগ উচ্চারণ করা হয়। জেরুজালেমে প্রথম মসজিদ নির্মাণের পর সুলাইমান আলাইহিসসালাম হজের এই দিনটিকেই মসজিদে প্রথম ইবাদতের দিন হিসেবে বেছে নিয়েছিলেন। তানাখে বলা হচ্ছে, এরপর রাজা সুলাইমান ইসরায়েলের সমস্ত প্রবীণ ব্যক্তি, পরিবার গোষ্ঠীর প্রধান ও নেতাদের তার কাছে জেরুজালেমে ডেকে পাঠালেন। সুলাইমান দাউদ নগরী থেকে সাক্ষ্য সিন্দুকটি মন্দিরে আনার সময় তার সঙ্গে যোগ দেবার জন্য এই সব ব্যক্তিদের ডেকে পাঠিয়েছিলেন, যাতে সকলে মিলে জেরুজালেমে নির্মিত নতুন মসজিদে এই সাক্ষ্য সিন্দুকটি স্থাপন করে। অতঃপর এথানিম মাসে অর্থাৎ সপ্তম মাসের ফসল সঞ্চয়ের উৎসবের সময় ইসরায়েলের সমস্ত বাসিন্দা এসে রাজা সুলাইমানের সঙ্গে যোগদান করল। সমস্ত প্রবীণরা এসে নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পর যাজকরা সেই প্রভুর পবিত্র সিন্দুক, ঈশ্বরের উপাসনার জন্য ব্যবহৃত পবিত্র তাঁবুটি ও তাঁবুর জিনিসপত্র বয়ে নিয়ে চলল। লেবীয়রা এই কাজে যাজকদের সাহায্য করেছিল। রাজা সোলোমন ও ইসরায়েলের সমস্ত বাসিন্দারা সেই পবিত্র সিন্দুকের সামনে একত্রিত হবার পর অগণিত পশু বলি দেওয়া হলো। তারপর যাজকরা প্রভুর সেই পবিত্র সিন্দুকটিকে মন্দিরের পবিত্রতম স্থানে, যেখানে সিন্দুক রাখার জায়গা, সেখানে স্থাপন করল। সিন্দুকটিকে ফেরেশতাদের মূর্তির ডানার তলায় এমনভাবে রাখা হলো যাতে ফেরেশতাদের ছড়ানো ডানা সেই সিন্দুকটা ও সিন্দুকটার বহনদণ্ডের উপর মেলা থাকে। তারপর সুলাইমান এক সুদীর্ঘ মন্ত্র উচ্চারণে প্রভুর প্রার্থনা করলেন। তিনি বললেন, ধন্য প্রভু ইসরায়েলের ঈশ্বর মহামহিম, আমার পিতা দাউদকে তিনি যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তার সবই তিনি পালন করেছেন। প্রভু আমার পিতাকে বলেছিলেন, আমি আমার সমস্ত লোকেদের ইসরায়েলীয়দের মিশর থেকে নিয়ে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমি মসজিদ নির্মাণের জন্য ইসরায়েলের কোনো নগর বেছে নেইনি, আর আমার লোকেদের ইসরায়েলীয়দের পরিচালনার জন্য কোনো ব্যক্তিকে মনোনীত করিনি। এবার আমি আমার উপাসনার জন্য জেরুজালেম শহরকে বেছে নিলাম আর দাউদকে বেছে নিলাম আমার লোকেদের ইসরায়েলীয়দের শাসন করার জন্য। আমার পিতা দাউদ প্রভু ইসরায়েলের ঈশ্বরের জন্য একটি মসজিদ বানাতে খুবই উৎসুক ছিলেন। প্রভু যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আজ তিনি সেই কথা রাখলেন। আমার পিতা দাউদের জায়গায় এখন আমি রাজা হয়েছি। প্রভুর প্রতিশ্রুতি মতো আমি এখন ইসরায়েল শাসন করি এবং প্রভু ইসরায়েলের ঈশ্বরের জন্য আমি এই মসজিদ বানিয়েছি। পবিত্র এই সিন্দুকটি রাখার জন্য আমি মন্দিরের ভেতর একটা জায়গা রেখেছি। ওই পবিত্র সিন্দুকের ভেতরে প্রভুর সঙ্গে আমাদের পূর্বপুরুষদের যে চুক্তি হয় তা রাখা আছে। আমাদের পূর্বপুরুষদের মিশর থেকে নিয়ে আসার সময় প্রভু তাদের সঙ্গে এই চুক্তি করেছিলেন। তারপর সুলাইমান প্রভুর বেদির সামনে গিয়ে দাঁড়ালেন আর সবাই তার সামনে গিয়ে দাঁড়ালো।
সোলাইমান তার হাত প্রসারিত করলেন, আকাশের দিকে তাকালেন এবং বললেন, হে প্রভু ইসরায়েলের ঈশ্বর, পৃথিবীর এই আকাশ এবং এই পৃথিবীতে আপনার মতো কোনো ঈশ্বর নেই। আপনি আপনার লোকেদের সঙ্গে করুণাবশত চুক্তিবদ্ধ হয়েছিলেন এবং আপনি আপনার প্রতিশ্রুতি রেখেছেন। যে সমস্ত লোক আপনাকে অনুসরণ করে আপনি তাদের সহায় হয়ে থাকেন। আপনি আপনার সেবক আমার পিতা দাউদকে যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তা রেখেছেন। নিজের মুখে আপনি যা প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনার অসীম ক্ষমতার বলে আজ তাকে সত্য করেছেন। সেদিন মসজিদ থেকে রাজা সোলাইমান ও ইসরায়েলের লোকেরা এইভাবে ছুটি উদযাপন করেছিল। উত্তরে হমাতের প্রবেশদ্বার থেকে দক্ষিণে মিশর পর্যন্ত ইসরায়েলের সমস্ত বাসিন্দাই সেদিন সেখানে উপস্থিত ছিল। তারা সাত দিন ধরে পানাহার, উৎসব ও স্ফূর্তির মধ্য দিয়ে প্রভুর সঙ্গে সময় কাটাল। তারপর আরও সাত দিন সেখানে থাকল, অর্থাৎ এক টানা চোদ্দ দিন ধরে তারা উৎসব করল। পরের দিন সোলাইমান সকলকে বাড়িতে ফিরে যেতে বললেন। তারা সকলে রাজাকে ধন্যবাদ দিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে গেল। বুক অফ সেকেন্ড কিংস অধ্যায় আট। প্রভু মুসাকে বললেন, ইসরায়েলের লোকেদের বলো, সপ্তম মাসের পনেরো দিনের দিন হল কুটির উৎসব পালনের দিন। প্রভুর উদ্দেশ্যে এই উৎসব সাত দিন ধরে চলবে। প্রথম দিনে একটি পবিত্র সভা হবে, তোমরা অবশ্যই সেদিন কোনো কাজ করবে না। সাত দিন ধরে তোমরা প্রভুর কাছে অগ্নিতে প্রস্তুত একটি করে নৈবেদ্য আনবে। আট দিনের দিন তোমাদের আরেকটা পবিত্র সভা হবে, তোমরা প্রভুর কাছে অগ্নি দ্বারা প্রস্তুত একটি নৈবেদ্য আনবে। এটা হবে একটা পবিত্র সভা। সপ্তম মাসের পনেরো দিনে যখন তোমরা জমির শস্য সংগ্রহ করবে, তখন তোমরা সাত দিন ধরে প্রভুর উৎসব পালন করবে। তোমরা প্রথম দিন ও সপ্তম দিনে বিশ্রাম করবে। প্রথম দিনটিতে তোমরা সুন্দর গাছগুলি থেকে ফল এবং নদীর তীরবর্তী তাল গাছগুলির, ঝাউ গাছগুলির এবং বাইসি গাছগুলির ডালগুলি নেবে। প্রতি বছরে সাত দিন ধরে তোমরা এই পর্ব প্রভুর জন্য পালন করবে। এই বিধি চিরকাল চলবে। সপ্তম মাসে তোমরা এই পর্ব পালন করবে। তোমরা সাত দিন ধরে নিজের ঘরে না থেকে অস্থায়ী কুটির তাঁবু করে বসবাস করবে, যাতে ইসরায়েলে তোমাদের সমস্ত উত্তরপুরুষ জানে যে তাদের পূর্বপুরুষদের মিশর থেকে বের করে আনার সময় আমি ইসরায়েলের লোকেদের অস্থায়ী আবাসে বসবাসের ব্যবস্থা করেছিলাম। বুক অফ লেভিটিকাস অধ্যায় তেইশ। The feast of ট্যাবারনাকলস বা কুটির উৎসব মূলত একটি জমায়েত বা হজ। ওল্ড টেস্টামেন্ট বা তানাখে হজের মূল বিধানগুলো উল্লেখ করা থাকলেও হজ সম্পর্কিত বিভিন্ন বিস্তারিত মাসলা মাসাইলের কোনো বর্ণনা নেই। এর কারণ আমরা একটু পূর্বেই আলোচনা করেছি। এগুলো মুসা আলাইহিস সালাম কর্তৃক জারিকৃত সুন্নাহের মাধ্যমে সংরক্ষিত রয়েছে। হজের বিস্তারিত আমলগুলো জানতে আমি আপনাদের তালমুদের একটি অধ্যায় পড়ে শোনাচ্ছি।
মাসের পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সাত দিন তারা একটি তাঁবু বা সুকুত নির্মাণ করে সেখানে পরিবারের সকলে অস্থায়ীভাবে বসবাস করত। তাঁবু বা কুড়ে ঘরে থাকার উদ্দেশ্য ছিল লোকেদের মনে করিয়ে দেওয়া যে প্রভু ইসরায়েলকে মিশর থেকে বের করে আনার পর তারা কুড়ে ঘরে বাস করত। জেরুজালেমের নিচে একটি জায়গা ছিল এবং এর নাম ছিল মোতজা। তারা সেখানে নেমে সেখান থেকে উইলো গাছের ডাল পাতাসহ সংগ্রহ করত। তারপর তারা মসজিদে এসে বেদির পাশে সেগুলো সোজা করে দাঁড় করাতো। বেদি হচ্ছে পশু কুরবানি করা এবং কুরবানির পর তা আগুনে পুড়িয়ে উৎসর্গ করার স্থান। তারা বেদির পাশে দাঁড়িয়ে উইলো গাছের ডালগুলোকে উঁচু করে ধরত, ফলে ডালগুলির মাথা বেদির উপরে হেলে থাকত। তারপর তারা টেকিয়া বাজাতো। টেকিয়া হচ্ছে ভেড়া বা ছাগলের শিং দিয়ে তৈরি একটি বাদ্যযন্ত্র। প্রতিদিন তারা একবার বেদির চারপাশে ঘুরত, ঠিক যেভাবে আমরা কাবাঘর তাওয়াফ করে থাকি, এবং বলতো, প্রভু দয়া করে আমাদের রক্ষা করুন, প্রভু দয়া করে আমাদের সাফল্য দান করুন। তারা জাবুরের একশো আঠারো নং অধ্যায়ের পঁচিশ নং আয়াতটি পাঠ করত। রাবাই ইহুদা বলেন যে তারা বলতো, আনি বাহ, দয়া করে আমাদের রক্ষা করুন। এবং সেই দিন অর্থাৎ সাকুতের সপ্তম দিনে তারা বেদির চারপাশে সাতবার ঘুরত, ঠিক যেভাবে আমরা মুসলমানরা কাবা ঘর সাতবার তাওয়াফ করে থাকি। সাত দিনের উৎসব শেষে তারা মসজিদ হতে প্রস্থান করত। তালমুদ সুক্কাহ অধ্যায় মিশনা পাঁচ। চলুন ওল্ড টেস্টামেন্ট বা তানাখ হতে এতেকাফের বিধানগুলো আপনাদের পড়ে শোনাই। যে ব্যক্তি এতেকাফ করে তাকে নাজির বলা হয়। নাজির একটি হিব্রু শব্দ যা এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি নির্দিষ্ট সময়ের জন্য ঈশ্বরের কাছে নিজেকে আলাদা করার জন্য একটি বিশেষ শপথ করেছেন। অর্থাৎ সে ওয়াদা করেছে যে কিছু সময় সে সব কিছু ত্যাগ করে শুধুমাত্র আল্লাহর জন্য একাকিত্ব বরণ করবে। প্রভু মুসাকে বললেন, ইসরায়েলের লোকেদের বলো, কোনো পুরুষ বা স্ত্রী নাসরিজ হবার জন্য অর্থাৎ প্রভুর জন্য নিজেকে পৃথক করে এতেকাফ করে, তবে ওই সময় সেই ব্যক্তি যেন কোনো দ্রাক্ষারস বা অন্য কোনো কড়া পানীয় পান না করে। সেই ব্যক্তি দ্রাক্ষারস বা অন্য কোনো কড়া পানীয় থেকে তৈরি সিরকাও পান করবে না এবং তাজা দ্রাক্ষা কিংবা কিশমিশ খাবে না। আলাদা থাকার এতেকাফ করার এই বিশেষ সময় দ্রাক্ষা থেকে তৈরি কোনো কিছুই সে খাবে না, এমনকি দ্রাক্ষার বীজ অথবা খোসাও নয়। নাসরিজ হয়ে থাকার এই বিশেষ সময়ে সেই ব্যক্তি তার চুলও কাটবে না। এই বিশেষ সময়টি শেষ না হওয়া পর্যন্ত সে অবশ্যই পবিত্র থাকবে। সে তার চুলকে বড় হতে দেবে। সেই ব্যক্তির চুল হচ্ছে ঈশ্বরের কাছে তার শপথের একটি বিশেষ অংশ। ঈশ্বরের কাছে উপহার হিসেবে সে তার চুল দান করবে। সুতরাং আলাদা থাকার এই বিশেষ সময়টি শেষ না হওয়া পর্যন্ত সেই ব্যক্তি তার চুল কাটবে না, তাকে বাড়তে দেবে। তার পৃথক থাকার নির্দিষ্ট সময় এতেকাফের সময় শেষ হওয়ার পরে নাসরিজ অবশ্যই সমাগম তাঁবুর প্রবেশ পথে যাবে এবং প্রভুর কাছে তার যা কিছু উৎসর্গ করার তা করবে। তার উৎসর্গ অবশ্যই হবে একটি নিখুঁত এক বছর বয়স্ক পুরুষ মেষ শাবক, যা হোম বলির জন্য উৎসর্গ করা হবে। হোম বলি হচ্ছে যখন কোনো কুরবানিকে আগুনে পুড়িয়ে ফেলা হয়। একটি নিখুঁত এক বছর বয়স্ক স্ত্রী মেষ শাবক যা পাপার্থক বলির জন্য উৎসর্গ করা হবে, একটি নিখুঁত মেষ বা মঙ্গল নৈবেদ্যের জন্য উৎসর্গ করা হবে। এরপর নাসরিজ সমাগম তাঁবুর প্রবেশ পথে যাবে, সেখানে সে তার এই উৎসর্গ করা চুল কেটে ফেলবে এবং যে আগুন মঙ্গল নৈবেদ্যের জন্য উৎসর্গীকৃত নৈবেদ্যের নিচে জ্বলছে তাতে মুন্ডন করা সেই চুল ফেলে দেওয়া হবে। যে ব্যক্তি নাসরিজ শপথ করবে, এতেকাফ করবে বলে মনস্থ করেছে, তার জন্য ওইগুলি হলো নিয়ম। ওই ব্যক্তি অবশ্যই প্রভুকে ওই সব উপহার দেবে। এছাড়াও যদি কোনো ব্যক্তি আরও কিছু বেশি দিতে সক্ষম হয় এবং তা দেবার জন্য শপথ করে থাকে, তাহলে তাকে অবশ্যই তার শপথ রাখতে হবে। তবে তাকে অবশ্যই কমপক্ষে ওই সব জিনিসপত্র দিতেই হবে যা নাসরিজ শপথের নিয়মে তালিকাভুক্ত হয়েছে। প্রভু মুসাকে বললেন, হারুন এবং তার পুত্রদের বলে দাও যে এভাবেই তারা ইসরায়েলের লোকেদের আশীর্বাদ করবে। তারা বলবে, প্রভু তোমাদের আশীর্বাদ করুন এবং রক্ষা করুন, প্রভু তোমাদের প্রতি সদয় হন এবং তোমাদের করুণা প্রদর্শন করুন, প্রভু তোমাদের প্রার্থনার উত্তর দিন এবং তোমাদের শান্তি দিন। এরপর প্রভু বললেন, ইসরায়েলের লোকেদের আশীর্বাদ করার জন্য হারুন এবং তার পুত্ররা আমার নাম ব্যবহার করবে এবং আমি তাদের আশীর্বাদ করব। বুক অফ নাম্বারস অধ্যায় ছয়। আমরা এই অধ্যায় হতে এটাও জানতে পারলাম যে মাথা মুন্ডন করা মূলত আল্লাহর দরবারে আত্মসমর্পণ এবং নিজেকে উৎসর্গ করার একটি প্রতীকী আমল। আমরা মুসলিমরা হজের সময় এজন্যই মাথা মুন্ডন করে থাকি যে হে আল্লাহ, যে পশু আমি কুরবানি করলাম আমিও তার মতোই নিজেকে কুরবান করতে, নিজেকে উৎসর্গ করতে তৈরি আছি। আমরা এই দীর্ঘ আলোচনা হতে প্রমাণ করার চেষ্টা করলাম যে মিল্লাতে ইব্রাহিমের দুটি শাখা অর্থাৎ বানি ইসমাইল এবং বানি ইসরাইলের সকল আমলগুলো মৌলিকভাবে একই রকম ছিল এবং বর্তমানেও একই রকম আছে। আমরা আমাদের আলোচনায় এটাও প্রমাণ করেছি যে মিল্লাতে ইব্রাহিম মূলত আদম আলাইহিসসালামের সময় হতে চলে আসা একটি রাওয়ায়াত বা আদম আলাইহিসসালামের সময় হতে জারিকৃত সুন্নাহ, যা আদম আলাইহিসসালাম পরবর্তী সকল নবী রাসূলরা অনুসরণ করেছেন। এজন্য পৃথিবীর সকল ধর্ম, এমনকি পৌত্তলিক ধর্মগুলোতেও আপনি সালাতের নামাজের আমল খুঁজে পাবেন। হিন্দু ধর্মের অনুসারীরা মূর্তি পূজা করলেও, শিরক করলেও এবাদতের সময় তারা ঠিকই দণ্ডায়মান হয়, রুকু করে এবং সেজদা করে। যদিও তারা এই আমলগুলো আল্লাহর জন্য নয়, বরং মিথ্যা মূর্তির উদ্দেশ্যে করে থাকে। তারাও তাদের মন্দিরগুলোকে তাওয়াফ করে, যেভাবে আমরা মুসলমানরা কাবা ঘরকে তাওয়াফ করে থাকি। তারাও রোজা রাখে, অর্থাৎ উপবাসের আমল করে। তারাও যাকাত দেয়, অর্থাৎ সম্পদ হতে দান করে। তারাও এতেকাফ করে, অর্থাৎ ঈশ্বরের নৈকট্য অর্জনের জন্য নিজেকে সকল মানুষ হতে পৃথক করে কিছুদিন একাকী থাকার আমল করে।
যদিও হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম সহ আরও কিছু ধর্মের সাধু, সন্ন্যাসী এবং তপস্বীরা ইতিকাফের এই রীতি বা আমলটিকে বিকৃত করে চরমপন্থা অবলম্বন করেছে, যেখানে তারা নিজেদেরকে স্থায়ীভাবে জগতের সকল কর্মকাণ্ড হতে গুটিয়ে নিয়েছে। হিন্দু পুরোহিত, হিন্দু সন্ন্যাসীদের ন্যায় সাধারণ হিন্দুরাও তাদের মাথা মুন্ডন করে থাকে, ঠিক যেভাবে আমরা মুসলমানরা মাথা মুন্ডন করে থাকি। হিন্দু ধর্মে মাথা মুন্ডন একটি গুরুত্বপূর্ণ আচার বা শুদ্ধিকরণ, অহংকার ত্যাগ এবং ঈশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণের প্রতীক। হিন্দু ধর্মসহ আরও কিছু ধর্মে মাথা মুন্ডন করা দ্বারা বস্তু জগতের প্রতি আসক্তির প্রতীকী ঝরে পড়া বোঝানো হয় এবং এটি আধ্যাত্মিক অনুশীলনের প্রতি অঙ্গীকারকে প্রতিনিধিত্ব করে। সকল ধর্মের মধ্যে এই মিলগুলো কোনো কাকতালীয় বিষয় নয়, বরং এটা এজন্য যে আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালামের সময় থেকে জারি হওয়া রাওয়ায়াতগুলো এখনও চলে আসছে। মানুষ সেই রাওয়ায়াতগুলোকে এখনও টিকিয়ে রেখেছে, এবাদতের সেই রুসুমগুলোকে এখনও বাঁচিয়ে রেখেছে। যদিও আদম সন্তানদের অধিকাংশই ধর্মের বিশ্বাসের মধ্যে বিকৃতি ঘটিয়েছে, শিরকে লিপ্ত হয়েছে, বিশুদ্ধ তাওহিদকে বিকৃত করে শিরকে লিপ্ত হয়েছে। যেই এবাদত ও আমলগুলো শুধুমাত্র আল্লাহর জন্য ছিল তা এখন অন্য দেবতা দেবদেবীর জন্য করা হচ্ছে। যেই দেবদেবী দেবতা মহাদেব শুধুই কিছু নাম। কিন্তু লক্ষণীয় বিষয় হল, আদম আলাইহিসসালামের সময়ে জারি হওয়া সেই পুরনো রাওয়ায়েত এখনও বেঁচে আছে এবং এই রাওয়ায়েত কিয়ামত পর্যন্ত এভাবেই জীবিত থাকবে, কারণ বিশ্বাস নষ্ট হলেও রাওয়ায়েত টিকে থাকে। লক্ষ্য করলে দেখবেন মুসলমানদের অনেকগুলো ফিরকা তাদের ঈমান, আকীদা, বিশ্বাসে বিকৃতি ঘটালেও তারা ঠিকই রাওয়ায়াতকে টিকিয়ে রেখেছে।